মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলার ভবানীপুর গ্রামে অবস্থিত বাহের পাগলার মাজার শরীফ। এখানে প্রতি বছর অনুষ্ঠান হয়। তো সেই ওরস অনুষ্ঠানে আজকে আমি আসলাম দেখার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য। অনুষ্ঠানটি অনেক সুন্দর এবং 7 দিন ব্যাপী মেলাটি থাকে, ওরসটি থাকে। তো অনেক সুন্দর একটি সময়, সুন্দর একটি পরিবেশ, বিকাল টাইম আজ আসলাম দেখার জন্য, ঘোরার জন্য। মানিকগঞ্জ সহ সারা দেশের বিভিন্ন জেলা থেকে এখানে মানুষ আসে, এখানে এই ওরসটি দেখতে, মাজারটি দেখতে, ঘুরতে। অনেক সুন্দর একটি জায়গা। ঢাকা আরিচা মহাসড়কের মহাদেবপুর বাস স্ট্যান্ড থেকে 1 কিলোমিটার ভিতরে এই ভবানীপুর গ্রাম। এখানেই অবস্থিত বাহের পাগলার মাজার। প্রতি বছর এই মেলাটি অনুষ্ঠিত হয়। সবাই এখানে আসবেন, দেখবেন, এই প্রত্যাশা করি। সাথে আছি আমি Ridoy চৌধুরী। ভিডিওটি ভালো লাগলে পেজটি ফলো করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।